এই যে, এই যে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম ঘুরতে মোহাম্মদপুর ঢাকা উদ্যানে নদীর পাড়ে মেলাতে। খুব সুন্দর এখানে একটা চন্দ্রিমার হচ্ছে পাশাপাশি একটা মেলা হয় আর খুবই জনপ্রিয়। প্রত্যেক শুক্রবার এই মেলাটা হয়। যারা হচ্ছে মোহাম্মদপুরের ভিতরে আছেন অবশ্যই তারা জানেন। আর এই মেলাটা মাঝে মাঝে আমার যাওয়া হয়, সবসময় না। তো ওই দিন গেলাম, অনেক ভালো ভালো জিনিস ওই দিন মেলাতে আসছিল। তো যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। এটা হচ্ছে আমার বাসার নিচে গ্যারেজে। তো আমার মেয়েরা দুষ্টামি করতেছিল এখানে, প্রচুর দুষ্টামি করে তারা। তো এখানে একটু বসেছিলাম যে একটু খেলাধুলা করো, তারপরে বাইরে নিয়ে যাব। যেহেতু রাস্তার মধ্যে গেলে আর দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে পারবে না, কোলে থাকতে হবে। তো এই তো চলে আসলাম। দেখুন এসে কিন্তু তারা প্রথমে হচ্ছে নদীর পাড়ে এই তো দাঁড়িয়ে আছে তিন বোন একসাথে। আর ভিডিও করতেছিলাম, ভাবলাম সবার সাথে শেয়ার করি। এখানে মেলাতে হচ্ছে খুবই রিজনেবল, একদমই কম দামে কিছু পণ্য পাওয়া যায়। যে কোনো জিনিস, শাড়ি থেকে ধরে টু পিস বলেন, থ্রি পিস বলেন, যে কোনো জিনিস পাওয়া যায় খুবই কম দামে, খুবই কম দামে। জুতা, কাপড়, কসমেটিক সব ধরনের আইটেম পাওয়া যায়, বাচ্চাদের কাপড় চোপড়। আর ওইরকম কিন্তু আপনার ইচ্ছে মতো আপনি নিতে পারবেন। একশো টাকারও জামা কাপড় আছে, আবার তিনশো টাকারও আছে। ওইটা আপনি বুঝতে হবে যে কোনটা কোন কোয়ালিটির জামা কাপড় বা কেমন হবে। দামি কম দামি সবকিছু মিলে। আর বিশেষ করে পার্সোনাল ভাবে মেলাটা আমার কাছে ভালো লাগছে। যার যেমন চাহিদা ওই চাহিদা অনুযায়ী হচ্ছে সব জিনিস নেওয়া যায়, কেনা যায়। তো আমরা সবাই মিলে গেছিলাম আর কি মেলাতে ঘুরতে, ঘোরাঘুরিও করলাম আর কিছু জিনিস পছন্দ হইলো টুকটাক কেনাকাটাও করলাম। থ্রি পিস আছে তিনশো টাকা থেকে ধরে পাঁচশো, এক হাজার, দুই হাজার এরকম আছে, বিভিন্ন প্রাইজের আছে বললাম এটা। আর বিভিন্ন রকম মোটামুটি সব ধরনের আইটেমই এখানে পাওয়া যায়। আপনার হচ্ছে হাঁড়ি পাতিল থেকে ধরে সব রকমের আইটেম এখানে পাবেন। যারা হচ্ছে ঢাকার খুব কাছাকাছি, মোহাম্মদপুরের কাছাকাছি, চাইলে আমার ভিডিও দেখতেছেন তার মধ্যে অনেকে চলে আসতে পারেন এগুলা কেনার জন্য মেলাতে। প্রতি শুক্রবার দিন হচ্ছে জুম্মাবাদ, তারপরে হচ্ছে মেলাটা হয়। মেলাটা হচ্ছে বারোটার পর থেকে মেলা শুরু হয়ে যায়। আর বিকালে প্রচুর ভিড় থাকে মেলাতে। এই তো প্রত্যেকটা আইটেম কিন্তু আপনার হচ্ছে কম দামের মধ্যে বাচ্চাদের জামা কাপড়, বড়দের, মেয়ে ছেলে সবারই সব ধরনের কাপড় চোপড় পাওয়া যায় মেলাতে। দেখেন প্রচুর মানুষ, প্রচুর ভিড় কিন্তু। আর আমরা যেহেতু হচ্ছে পাঁচটার পরে গেছিলাম, তখন হচ্ছে প্রায় মাগরিব আজান হয়ে যাচ্ছিল ওই টাইমে। যেহেতু খুবই কাছে, মাত্র হচ্ছে পাঁচ থেকে ছয় মিনিট লাগে আমার বাসা থেকে মেলাতে। তো আহ ভাবছি যে যেহেতু দিনের বেলা প্রচুর গরম থাকে, তাহলে একটু পরে যাই, ঠান্ডা ঠান্ডা পড়বে। এই যে দেখেন এখানে কিন্তু সব ধরনের বাচ্চাদের হচ্ছে বিভিন্ন হাঁড়ি পাতিল আছে। এখানে হচ্ছে বাচ্চাদের গেঞ্জি, প্যান্ট, এগুলো মাত্র হচ্ছে আপনার বিশ টাকা চল্লিশ টাকা করে, বিভিন্ন কোয়ালিটির আছে। তারপর থ্রি পিস আছে তিনশো টাকা, আড়াইশো টাকা, দুইশো টাকা, এরকম শুরু করে প্রত্যেকটা জিনিসে। এখানে বাচ্চাদের জামা আছে মাত্র একশো টাকা করে। এখানে বড়দের থ্রি পিস আছে মাত্র সাড়ে তিনশো চারশো করে। চাদর আছে আপনার সাড়ে তিনশো থেকে ধরে তিনশো বিশ টাকা ধরে প্রায় হচ্ছে আপনি সাতশো, তারপর আটশো, বারোশো পর্যন্ত আছে চাদর, বিছানার চাদর। তো সব রকমের মানে প্রাইসেরই হচ্ছে জিনিসপত্র আছে আর কি। ওইটা আপনার সম্ভবের ভিতরে আপনি নিতে পারবেন। এই তো এখানে আরেকটা দোকান, বাচ্চাদের জামা কাপড়, অনেক রকম জামা কাপড় আছে এখানে। আশা করি সবার কাছে আমার ভিডিও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক দিয়ে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর যারা যারা হচ্ছে মোহাম্মদপুরের আশেপাশে আছেন অবশ্যই সামনের সপ্তাহে শুক্রবারে চলে আসবেন মেলাতে কেনাকাটা করতে। সবাই ভালো থাকবেন, আমি বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন।